সফল হতে হলে অবশ্যই সফল হওয়া মানুষগুলোর গল্প পড়তে হবে, সফল হওয়া মানুষের জীবনী দেখতে হবে, শিখতে হবে। সফলতার পিছনে অবশ্যই সফলতার মানুষের গল্পগুলো অনিবার্য। সফল মানুষের গল্প, সফল মানুষের জীবনী যখন অনুসরণ করবেন তখনই সফলতা হওয়ার জন্য যে চেতনা, চিন্তা, হৃদয়ে মনের ভিতরে যে একটি জিদ, সেই জিদ অবশ্যই জন্মাবে। সফল মানুষকে অবশ্যই অনুসরণ না না করলে কখনোই সফলতা হওয়া একেবারে চিন্তা বাদ দিতে হবে। সফল হতে হলে অবশ্যই সফল মানুষগুলোর পথ অনুসরণ করতে হবে। একদিনে কেউ সফল হতে পারেনি। সফল হতে হলে অবশ্যই সময়ের প্রয়োজন, অপেক্ষা করতে হবে। অপেক্ষার পর তারপর সিঁড়ি বেয়ে ধীরে ধীরে আস্তে উপরে উঠতে যে সময় লাগে সেই সময় পর্যন্ত অপেক্ষা করলেই সফলতা আসবেই। সফল মানুষগুলিকে অনুসরণ করে জীবন চালাতে পারলেই সফল। আজকে যেই সাকিবুল, আমাদের সাকিবুল হাসান বিশ্বের অলরাউন্ডার, তাকে অনু সে কিন্তু একদিনেই সেখানে যায়নি, সেও ধীরে ধীরে স্বপ্ন নিয়ে এগিয়ে আজকে বিশ্বের সেরা অলরাউন্ডার। তাকে অনুসরণ অবশ্যই আমাদের করতে হবে। অনুসরণ একজন ভালো ব্যক্তিকে অনুসরণ করলে সেই অনুসরণকৃত ব্যক্তিদের জীবনী পড়লে অবশ্যই সফলতা আসবে, সফলতা আকাশ ছুঁবে। সেই দিনের জন্য অবশ্যই যারা জীবনে সিঁড়ি বেয়ে উপরে উঠেছে তাদেরকে ফলো করতে হবে। ফলো করলেই জীবনে তার সফলতা আসবেই।